আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা প্রেপোজিশনে 5 আউট অফ 5 পেতে চাও তোমাদেরকে তিনটা কাজ করতে হবে। নাম্বার 1, বেসিক রুলসগুলো পড়তে হবে যেটা তোমরা ছোটোবেলা থেকে পড়ে আসছো। নাম্বার 2, অ্যাপ্রোপ্রিয়েট Preposition, এটাও তোমাদের স্কুলে ছিল এবং কলেজে এসে দেখছো অ্যাপ্রোপ্রিয়েট Preposition আছে। সো বেসিক নিয়ম এবং আমাদের যে অ্যাপ্রোপ্রিয়েট Preposition, এই দুইটা পারলেই কি আমি 5 আউট অফ 5 পাবো? নো, তোমাকে অবশ্যই অবশ্যই যে গুরুত্বপূর্ণ কাজটি করতে হবে সেটা হচ্ছে বিগত বছরের বোর্ড প্রশ্ন সমাধান করতে হবে। সো অনেক অনেক বেশি বোর্ড প্রশ্ন সমাধান করলেই তুমি কিন্তু ফুল মার্কস পাবে এবং ইংলিশে 90+ নম্বর পাবে। সো আমাদের টার্গেট হচ্ছে 90+, সেজন্যই আমরা চেষ্টা করে যাচ্ছি তোমাদের এই ধারাবাহিক আয়োজনটা একেবারে তোমাদের হাতের মুঠোয় নিয়ে দিতে। সো আমি দেরি না করে চলে যাচ্ছি মূল আলোচনায়। দেখো, Mymensingh Board 2024-এর যে প্রশ্নটা আছে সেটা আমরা একটু বুঝে বুঝে পড়ার চেষ্টা করব এবং এইখানে আমরা দেখতে পাবো এখানে বেসিক নিয়মও রয়েছে, আবার অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশনও রয়েছে। বাট বেসিক নিয়ম, অ্যাপ্রোপ্রিয়েট Preposition সব জানি, বাট প্র্যাকটিস নাই, আলটিমেটলি কিছুই হবে না। এই জন্য অনেকে অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। আসো ভাইয়াপুরা, আমরা একটু চলে যাই আমাদের আলোচনায়। একটু খেয়াল করে দেখি এখানে কি আছে। Ours is riverine country, আমাদের দেশ নদীমাতৃক দেশ, আমরা মোটামুটি সবাই জানি। Rivers are everywhere dash our life. Okay, so এইখানে আমরা যে জিনিসটা পাচ্ছি সেটা হচ্ছে যে rivers are everywhere dash our life, শুধু লাইফ না, লিটারেচার, ইকোনমি অ্যান্ড কালচার। তার মানে নদী আমাদের সর্বত্র, আমাদের জীবনে, লিটারেচার, সাহিত্যে, অর্থনীতিতে এবং সংস্কৃতিতে। তার মানে হচ্ছে কোনো কিছুর মধ্যে বুঝালে আমরা জানি কি হয়, ইন হয়। তাহলে অবশ্যই এখানে কি হবে, ইন our life. অ্যান্সারটা কি হবে, ইন our life. কোনো কিছুর মধ্যে বুঝালে আমরা ইন বসাই। এরপরে বলেছে বাট, কিন্তু, are the rivers dash good shape, যে রিভারগুলো বা নদীগুলো কি আসলে ভালো অবস্থায় আছে? অবস্থা, কোনো কিছুর অবস্থা বুঝালে আমরা ইন বসাই। সো আগেরটাও ইন, এখানেও কি ইন। তো আমি বলেছিলাম বেসিক ইউজেস আছে, আবার অ্যাপ্রোপ্রিয়েট Preposition আছে। সো প্রথমটা হচ্ছে মধ্যে বুঝালে আমরা ইন বসাই, আরেকটা হচ্ছে কোনো কিছুর অবস্থা বোঝাচ্ছে, in good shape, in good shape. So আমাদের এখানে কারেক্ট অ্যান্সার কি হবে, ইন হবে। আনফর্চুনেটলি, দুর্ভাগ্যবশত, দে are not, তারা আসলে না। Though rivers are part and parcel dash our life, খেয়াল করি আমরা, যদিও rivers are part and parcel, part and parcel অর্থ কি, অবিচ্ছেদ্য অংশ। যদিও এই নদীগুলো হচ্ছে আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ, আমাদের জীবনের, ইন our life, আমাদের জীবন, our life মানে হচ্ছে কি আমাদের জীবন, আর আমাদের জীবন এর র বিভক্তি বা এর বিভক্তি, আমরা জানি র বা এর বিভক্তি বুঝালে সেক্ষেত্রে কি হয়, অফ হয়। তাহলে অফ our life, যে part and parcel of our life. এরপরে দেখি We ourselves are cruel to, মনে রাখবা অ্যাপ্রোপ্রিয়েট Preposition ক্রুয়েল টু অর্থ হচ্ছে নিষ্ঠুর, তার মানে ক্রুয়েল টু নিষ্ঠুর, এটা আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের ব্যবহার। আমি বলেছিলাম প্রিপোজিশনে 5 আউট অফ 5 পেতে হলে বেসিক ব্যবহার, অ্যাপ্রোপ্রিয়েট Preposition, খেলা শেষ, আর হচ্ছে প্র্যাকটিস। তুমি বেসিক ব্যবহার জানো, অ্যাপ্রোপ্রিয়েট Preposition জানো, প্র্যাকটিস জানো না, প্র্যাকটিস করো না, লাভ নেই, 5 আউট অফ 5 পাওয়া না, যতই তুমি ভালো স্টুডেন্ট হও। সো এখানে আমাদের প্র্যাকটিস করতে হবে। এবার আমরা দেখি a few rivers are already dead and several are going dash the pangs of death. খেয়াল করে দেখো যে কিছু নদী অলরেডি কি মৃত, সেভারাল are going through, মনে রাখবা গো থ্রু, কোনো কিছুর মধ্য দিয়ে যাওয়া, go through, go through, go through মানে হচ্ছে কোনো কিছুর মধ্যে দিয়ে যাওয়া। এবার দেখো the pangs of death, pangs মানে হচ্ছে যন্ত্রণা, মৃত্যুর যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছে, তার মানে হচ্ছে এইখানে কোনো কিছুর মধ্য দিয়ে বা যাওয়া বোঝালে আমাদের কি হয়, গো থ্রু। তাহলে এখানে Preposition কি হবে, through. Some rivers grabbers grab river banks and build buildings dash trade and commerce. ঠিক আছে, যারা নদী খেকো তারা কি করছে, তারা হচ্ছে এই নদীগুলো শেষ করে তারা হচ্ছে এই রিভার ব্যাংকসে বিল্ডিং দালান বানাচ্ছে, ড্যাশ ট্রেড অ্যান্ড কমার্স, কিসের জন্য, ব্যবসা এবং বাণিজ্যের জন্য। ব্যবসা এবং বাণিজ্যের জন্যে আমরা জানি জন্য অর্থে অবশ্যই যে প্রেপোজিশনটা বসে সেটা হচ্ছে ফর, সেটা হচ্ছে কি for. Rivers are also getting silted, খেয়াল করি আমরা যে rivers are getting silted dash deforestation. এখানে যে বিষয়টা আমরা খেয়াল করব সেটা হচ্ছে যে এই নদীগুলো পলি দ্বারা আবৃত হচ্ছে ড্যাশ ডিফরেস্টেশন, ডিফরেস্টেশনের কারণে। কি হচ্ছে, ডিফরেস্টেশনের কারণে। তার মানে কারণে অর্থে আমরা কি বসাই, সেটা ফর বসাতে পারি, আমরা হচ্ছে ডিউ টু বসাইতে পারি, because of বসাতে পারি। সো আমরা এখানে ডিউ টু বসালেও অ্যান্সার হবে, because of দিলেও অ্যান্সার হবে। যদি আমি বলি because of তাও হবে, আমি যদি বলি ডিউ টু তাও হবে, ঠিক আছে। সো এখানে যদি বলি বাই ডিফরেস্টেশন সেটাও হবে, একাধিক অ্যান্সার কিন্তু এখানে হতে পারে। ওকে, আবার কিছু কিছু বইতে দেখবা ফ্রম দিয়েছে, সিল্টেড ফ্রম ডিফরেস্টেশন, এটা হতে পারে। এবার দেখো so rivers can not flow with, প্রবাহিত হওয়া, যে সো সুতরাং rivers can not flow with sufficient water during the rainy season. আর এই কারণে যে প্রবাহিত হতে পারে না বা প্রবাহিত হয় না পর্যাপ্ত পানি ডিউরিং রেনি সিজন মানে বর্ষাকালে। As a result floods occur and people sufferings go dash description. As a result এই কারণে ফ্লাডস অকার, বন্যা হচ্ছে এবং মানুষ ভুগছে ডিসক্রিপশন। মনে রাখতে হবে বর্ণনা করা যায় না এমন অথবা বর্ণনাতীত এরকম যদি বোঝায় তাহলে সেই ক্ষেত্রে বিয়ন্ড ডিসক্রিপশন একটা ফ্রেজ বসে। তাহলে এখানে দেখি বিয়ন্ড হচ্ছে Preposition, ডেসক্রিপশন, বিয়ন্ড ডেসক্রিপশন মানে হচ্ছে বর্ণনাতীত বা হচ্ছে বর্ণনা করা যায় না এমন। এরপর দেখো then rivers come source of sufferings instead of blessing. এখানে আমরা যে জিনিসটা অলরেডি আমি পড়ার সময় বলে ফেলেছি, ইনস্টিডের সাথে অ্যাপ্রোপ্রিয়েট Preposition কি বসে, অফ বসে। ইনস্টিড অফ মানে হচ্ছে পরিবর্তে। সো আমাদের কারেক্ট অ্যান্সার কি হবে, ইনস্টিড অফ ব্লেসিং, যে এই কারণে অথবা তারপর নদীগুলো আমাদের সাফারিংস বা আমাদের ভোগান্তির বিষয় হয়ে ওঠে ইনস্টিড অফ ব্লেসিং, আশীর্বাদের পরিবর্তে বা বিপরীতে। ওকে, সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং এইখানে আমাদের বেসিক ব্যবহারটা বেশি আসছে, অ্যাপ্রোপ্রিয়েট Preposition কম। মনে রাখতে হবে অ্যাপ্রোপ্রিয়েট Preposition কোনো বোর্ডে অনেক বেশি আসে, আবার কোনো বোর্ডে একটু কম আসে, আবার বেসিক ব্যবহার কোনো বোর্ডে অনেক বেশি আসে, কিন্তু কিছু কিছু বোর্ডে আবার কম আসে, এটা ডিপেন্ড করে। সো এই জন্য বেসিক ব্যবহার এবং অ্যাপ্রোপ্রিয়েট Preposition দুইটাই তোমাকে পড়তে হবে। ওকে, আর আমি যেভাবে পড়াচ্ছি এইভাবেই তোমাদের সুন্দরভাবে একবার সহজ করে বোঝানোর জন্য আমাদের HSC English Foundation Sure A+ English second paper বইটি তোমরা কালেক্ট করে নিতে পারো। অলরেডি এখনও আসেনি, মার্কেটে আসতেছে। আর তোমরা যারা A+ পেতে চাও, মানে হচ্ছে ফ্রি হ্যান্ড রাইটিংয়ের স্কিল বাড়াতে চাও, যারা বানিয়ে বানিয়ে লিখতে চাও, তাদের জন্য রয়েছে আমাদের ফ্রি হ্যান্ড রাইটিং কোর্স। তোমরা চাইলে এই প্রিমিয়াম রেকর্ড কোর্সটি নিয়ে নিতে পারো। তোমরা যারা হচ্ছে আগে থেকে না, তোমাদের স্কুলে প্যারাগ্রাফ, কম্পোজিশন বা বানিয়ে বানিয়ে লেখার অনেক কিছু ছিল, তোমরা হয়তো লিখতে পারো না সঠিকভাবে, সো এটা লেখার জন্য তোমাদের এই কোর্সটি আছে, প্রিমিয়াম রেকর্ড কোর্স। তোমরা চাইলে এখান থেকে তোমরা এনরোল করে নিতে পারো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে অন্য একটি পর্বে। আসসালামু আলাইকুম।